আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আমরা ফেসবুকে যারা কাজ করছি, অনেক বেশি কাজ করার কারণে আমরা কমেন্ট ব্লক খেয়ে যাচ্ছি। আবার এই কমন ব্লকগুলা ছাড়ানোর জন্য আমরা কিভাবে ছাড়াবো সেটা জানি না। তো আজকে আমি আপনাদেরকে দেখাই দেব যে কিভাবে কমেন্ট ব্লক খেলে সেটা ছাড়াবেন। আপনার প্রোফাইলে আপনি যে কোনো দশজনকে ফোক করবেন, ফোক করার পরে তারা যদি ফোক ব্যাক করে তাহলে আপনার কমেন্টটা কমেন্ট ব্লকটা ছুটে যেতে পারে। এছাড়াও আপনার যে সমস্ত বন্ধুরা আপনার সাথে অ্যাড আছে কিন্তু আপনার আইডিতে নিয়মিত লাইক কমেন্ট করে না, একেবারে প্রায় মৃত পর্যায়ে আছে, কখনোই আপনাকে দেখে না, আপনার পোস্ট দেখে না, তাদেরকে জাগিয়ে তোলার জন্য কিন্তু এই ফোকটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যখন এই সমস্ত বন্ধুদেরকে ফোক করবেন, তাদের প্রোফাইলে একটা নোটিফিকেশন চলে যাবে, তখন তারা দেখতে পাবে যে আপনি তাদেরকে ফোক করেছেন। এরপরে তারা ওখানে ক্লিক করার পরে যদি ফোক ব্যাক করে তাহলে তারা আপনার সাথে আবার পুনরায় কার্যক্রম শুরু করতে পারবে। এরকম অনেক বন্ধু আছে যারা দীর্ঘদিন থেকে আপনার সাথে কোনো লাইক কমেন্ট শেয়ার বা আপনার আইডিতে তার কোনো কার্যক্রম অ্যাক্টিভিটিস নাই। এখন তাদেরকে জাগিয়ে তোলার জন্য এই ফোকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমি আপনাদেরকে দেখাই দিব কিভাবে ফোকটা করবেন। তার জন্য প্রথমে আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন, আপনারা একটা ফেসবুকে অ্যাকাউন্টে চলে যাবেন। যাওয়ার পর এখানে সার্চ বারে আপনারা লিখবেন, আমি দেখাই দিচ্ছি এখানে ফি ও কে ই ফোক, ফোক লেখে আপনার সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেসে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন, দেখেন ড্যাশবোর্ড। এখানে আমি অনেককে ফোক দিয়েছিলাম, অনেকে আমাকে ফোক ব্যাক করেছে। প্রথমে এই ড্যাশবোর্ডে আপনারা আপনাদেরকে কারা কারা ফোক দিয়েছে আপনি তাদেরকে ফোক ব্যাক করতে পারেন। এই যে আমি এদেরকে ফোক ব্যাক করে দিচ্ছি, দেখেন আমি এদেরকে ফোক ব্যাক করে দিচ্ছি। আমাকে ইতিমধ্যে অনেকে ফোক ব্যাক দিয়েছে, এগুলো আপনারা ফোক ব্যাক করে দেবেন। এরপরে আরেকটু নিচে আসলে দেখবেন সাজেস্ট ফোক, অর্থাৎ আপনি যদি কমেন্ট ব্লক হয়ে যান অথবা যে সমস্ত বন্ধুরা আপনার সাথে নিয়মিত লাইক কমেন্ট শেয়ার করছে না, আপনার প্রোফাইলে তার কোনো অ্যাক্টিভিটিস নাই, তাদেরকে আপনি ফোক করে দিবেন। এই যে এখানে লেখা আছে প্রত্যেকের নামের পাশে আপনি ফোক করে দিতে পারেন। এইভাবে আপনি ফোক করে দিলে তারা যদি আপনাকে ফোক ব্যাক করে তাহলে আপনার সাথে তাদের আবার অ্যাক্টিভিটিসটা সংযোজন হবে, আবার তারা আপনাকে খুঁজে পাবে, আপনার পোস্টগুলো খুঁজে পাবে। এবং এভাবে আপনার আপনার প্রোফাইলে যারা দীর্ঘদিন ধরে আপনার সাথে জড়িত নাই তাদেরকে হচ্ছে আপনারা এই ফোকটা করতে পারেন। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে, উপকৃত হন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you.